আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনে পরিবর্তন আসবে, এবং যখন সেই পরিবর্তন আসবে আপনি কি বুঝতে পারবেন? এই একটি আলামত allah আপনাকে পাঠান যেন আপনি বুঝতে পারেন আপনার নসিব বদলানোর সময় এসেছে। allah যখন আমাদের জীবনে পরিবর্তন চান তখন তিনি কিছু সংকেত পাঠান। এই সংকেতগুলো হতে পারে সূক্ষ্ম, কিন্তু যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন তখন জীবন বদলে যাবে। আজকে আমি আপনাদের জানাবো, যদি এই একটি আলামত বারবার আপনার জীবনে দেখা দেয় তাহলে বুঝবেন allah আপনাকে একটি নতুন পথে আহ্বান করছেন। আপনার জীবন অবহেলা এবং একাকিত্ব অনুভব করা। আপনি যখন দেখতে পান আপনার চারপাশে সবাই এগিয়ে যাচ্ছে, তবে আপনি কোথাও দাঁড়িয়ে আছেন একাকী, জীবনের পথ হারা, কিভাবে সামনে এগোবেন সেটা বুঝতে পারছেন না। এটাই একটি সংকেত। allah আপনার অন্তরে একাকিত্বের অনুভূতি দিয়ে আপনাকে জানান দিতে চাইছেন যে আপনি শুধু নিজে নেই, আপনি তার সাথে আছেন, তিনি আপনার পাশে আছেন। তবে আমাদের প্রয়োজন আত্মবিশ্বাস এবং আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসা। যতক্ষণ আপনি আল্লাহর দিকে ফিরে আসবেন ততক্ষণ আপনার একাকিত্ব দূর হবে এবং আপনি অনুভব করবেন যে আপনি একা নন। আপনি কখনো এমন একাকিত্ব অনুভব করছেন যেখানে আপনি ভাবছেন কিছু একটা তো বদলাতে হবে? সঠিক সময়ে allah আপনাকে পরিবর্তনের সংকেত দেন। আপনি বারবার একই ভুল করছেন, আপনার জীবনে প্রায় একই সমস্যা ফিরে আসে, একই ভুল, একই সিদ্ধান্তের ফল। আপনি মনে করছেন এই সমস্যা তো বহুবার এসেছে, কিন্তু কেন আমি এবারও একই ভুল করছি? এটি একটি বড় সংকেত। allah আপনাকে বলেছেন, আপনি যদি আল্লাহর পথে ফিরে না আসেন তাহলে আপনি বারবার একই ভুল করবেন। আল্লাহর পথে ফিরে আসলে আপনি সঠিক পথের দিকে যেতে শিখবেন। জীবন বদলানোর জন্য একমাত্র উপায় আল্লাহর হেদায়েত। অনেক সময় আমরা নিজেরা ইচ্ছামতো চলতে চাই, কিন্তু যখন আল্লাহর নির্দেশ পালন করি তখন জীবনে শান্তি আসে। আপনার সব কিছু একসাথে বিপর্যস্ত হয়ে যায়। আপনার চাকরি, সম্পর্ক, ব্যবসা সব কিছু একসাথে নিচে নামতে থাকে। আপনি মনে করেন সব কিছু যেন একসাথে ভেঙে পড়েছে। এটি একটি নিদর্শন। allah আপনাকে বলেন, এখন আপনার সময় এসেছে। আপনি যতই চেষ্টা করুন, যদি আপনি আমার দিকে ফিরে না আসেন, এই বিপর্যয়ই চলতে থাকবে। মনে হচ্ছে যেন পৃথিবীটা আমার ওপর রাগ করেছে। বাস্তবে এটি আল্লাহর সাহায্যের জন্য ডাক। আপনি কি কখনো অনুভব করেছেন জীবনের কোনো এক জায়গায় আপনি আটকে আছেন? মনে হচ্ছে কিছু একটা পরিবর্তন দরকার, কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না। আর সেই মুহূর্তেই আপনি যদি লক্ষ্য করেন, জীবনের প্রতিটি পদক্ষেপে একটা নিঃশব্দ সংকেত আপনাকে বলছে, এটা পরিবর্তনের সময়। এই সংকেতটি আসলে অনেক বড় কিছু। যদি আপনি এই সংকেতগুলো না বুঝতে পারেন, তবে আপনি হয়তো জীবন থেকে যেই সুযোগগুলো পাচ্ছেন তা হাতছাড়া করবেন। যখন allah আপনার জীবনে পরিবর্তন আনতে চান, তখন তিনি আপনাকে আরো বড় সংকেত পাঠান, এবং সেটি ঘটে যখন আপনি বারবার একাধিক ভুল সিদ্ধান্ত নিতে থাকেন। আপনি হয়তো কয়েকটি ভুল সিদ্ধান্ত নেন, কিন্তু তারপরেও মনে হয় কি হচ্ছে, কেন সবকিছু আগের মতোই থাকছে। এই ভুল সিদ্ধান্তগুলো আপনাকে বড় পরিবর্তনের দিকে নিয়ে যাবে, কিন্তু আপনি যদি সেগুলোর থেকে শিক্ষা না নেন, তবে সেই পরিবর্তন আসবে না। একটি বাস্তব উদাহরণ মনে করুন। ধরুন আপনি কিছু সময় ধরে কোনো কাজ করছেন, কিন্তু প্রতিবারই ব্যর্থ হচ্ছেন। আপনি কি কখনো ভেবেছেন allah হয়তো আপনাকে একটি নতুন পথ দেখাতে চাইছেন? এটা সত্যি, allah আমাদের বারবার কিছু শেখান। যখন আমরা একাধিক ভুল সিদ্ধান্ত নিই, তখন allah আমাদের বোঝান যে সঠিক পথ খুঁজে বের করার জন্য কিছু বড় পরিবর্তন দরকার। যখন আপনি সমস্ত কিছুতেই একটি বড় সংকট অনুভব করবেন, আপনার কাজ, সম্পর্ক, অর্থ সব কিছু একসাথে বিপর্যস্ত হয়ে যাবে। মনে হবে কিছুতেই কিছু চলছে না, প্রতিটি পদক্ষেপে বাধা আসছে। এটা আসলে একটি বড় সংকেত। যখন allah চান, তিনি আমাদের জীবনের সংকট সৃষ্টি করেন, যেন আমরা নিজের ভুল বুঝতে পারি এবং তার দিকে ফিরে আসি। আমি নিজেই এমন একটি পরিস্থিতির মধ্যে পড়েছিলাম।
একসময় সবকিছুই এলোমেলো হয়ে যাচ্ছিল। সেই সময় আমি বুঝতে পারলাম allah আমাকে কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা দিতে চান, আর সেই শিক্ষা আমাকে নতুন পথ দেখালো। এক সময় আমারও এমন একটি পরিস্থিতি ছিল, আমি বুঝতে পারলাম allah আমাকে কিছু শিক্ষা দিচ্ছেন, আর সেই শিক্ষা জীবন বদলাতে সাহায্য করল। ছোট ছোট সংকেতগুলো বড় সংকেতে পরিণত হয়। আপনার জীবনে ছোট ছোট সংকেত আসে, প্রথমে সেগুলো আপনি উপেক্ষা করেন, কিন্তু একসময় সেই সংকেতগুলো বড় হয়ে ওঠে এবং আপনাকে স্পষ্টভাবে বোঝানো হয় যে কিছু একটা বদলাতে হবে। এটা এমন এক সময় যখন আপনার হৃদয়ে আল্লাহর হেদায়েত প্রবাহিত হতে থাকে। আপনি ঠিক বুঝতে পারেন কিছু একটা শিখতে হবে। এই সময় আপনি যদি আল্লাহর দিকে ফিরে যান, তাহলে সেই সংকেতগুলোর অর্থ পরিষ্কার হয়ে যাবে। ভেতরের তাড়না এবং আত্মবিশ্বাসের অনুভূতি। আপনি যদি অনুভব করেন আপনার ভেতরে একটা তাড়না আছে, কিছু একটা করতে হবে, কিছু একটা বদলাতে হবে, এটি আল্লাহর পক্ষ থেকে একটি শক্তিশালী সংকেত। আপনি কি সেই মুহূর্তে আছেন যখন আপনার অন্তরে জানেন যে allah আপনাকে দিশা দেখাচ্ছেন? আপনি যদি এই নিশানিগুলো সঠিকভাবে বুঝতে চান এবং আল্লাহর পথে চলতে চান, তাহলে পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে এই সংকেতগুলো আপনার জীবন পরিবর্তন করতে সাহায্য করবে। তাহলে আপনি কি প্রস্তুত পরবর্তী ভিডিওটি দেখার জন্য? আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।